আমার প্রিয় বন্ধুরা, যারা আমার এই কথাগুলো শুনছ, আশা করি সবাই ভালো আছো। আমার নাম দীপা। এখানে চ্যানেল সাবস্ক্রিপশনের অনুরোধ। আপনারা যারা আমাদের চ্যানেলের গল্পগুলো এত ভালোবাসেন, তাদের কাছে একটাই অনুরোধ, গল্পটা যদি আপনাদের মনের মতো লাগে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যান আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা টিপে দিন। আপনাদের ভালোবাসা আমাদের খুব দরকার। আজকে আমি তোমাদের এমন একটা গল্প শোনাতে এসেছি যেটা আমার জীবনের সত্যি ঘটনা। অনেকদিন ধরে বুকের ভেতরে একটা গোপন কথা লুকিয়ে রেখেছিলাম। এটা একটা ভুল সম্পর্ক, একটা নিষিদ্ধ টান। সমাজের চোখে এর কোনো দাম নেই, তবু এর গভীরতা আমার জীবনটা বদলে দিয়েছে। তখন আমার বয়স ২১, সবেমাত্র ইউনিভার্সিটি সেকেন্ড ইয়ারে উঠেছি। বাবা মারা যাওয়ার পর মা আর আমি, এই দুজন নিয়েই ছিল আমাদের ছোট সংসার। বাবার চলে যাওয়ার পর মা প্রায় একা হয়ে গিয়েছিলেন। ২ বছর পর আমাদের দূর সম্পর্কের এক আত্মীয়ের মাধ্যমে মা আলাপ করলেন অনুপম সাহেবের সাথে। অনুপম সাহেবকে দেখলে মনে হতো না তার বয়স ৪০ পেরিয়েছে। তিনি ছিলেন খুব সপ্রতিভা, স্মার্ট আর মিষ্টি কথা বলতে জানতেন। আমার প্রতিও তার খুব স্নেহ ছিল। তিনি আমার পড়াশোনা, শখ সব কিছুতেই দারুণ আগ্রহী ছিলেন। ধীরে ধীরে মা তার মধ্যে এক নির্ভরতা খুঁজে পেলেন। তিনিও আমাদের দুজনের প্রতি এতই যত্নশীল ছিলেন যে আমারও মনে হতে শুরু করল, এই মানুষটা এলে হয়তো আমাদের শূন্য সংসারটা আবার ভরে উঠবে। ৬ মাস পর মা অনুপম সাহেবকে বিয়ে করলেন। তিনি হলেন আমার নতুন বাবা অনুপম দা। বাবা ডাকতে পারতাম না, তাই এইভাবেই ডাকতাম। বিয়ের পর আমরা নতুন একটা ফ্ল্যাটে উঠলাম। মা ছিলেন খুব সুখী, কিন্তু এই সুখ বেশিদিন রইল না। বিয়ের বছর ঘোরার আগেই মা খুব অসুস্থ হয়ে পড়লেন। এমন এক কঠিন রোগ যার জন্য মাকে প্রায় সব সময় বিছানায় শুয়ে থাকতে হতো। দিন দিন মা দুর্বল হয়ে যাচ্ছিলেন, আর তার সেবা যত্ন করাটা আমাদের দুজনের জন্যই একটা বিশাল দায়িত্ব হয়ে দাঁড়াল। এই অসুস্থতার সুযোগেই অনুপম দা বদলে গেলেন। মা যখন অসুস্থ হয়ে বিছানায়, তখন অনুপম দা হলেন আমাদের পরিবারের একমাত্র কর্তা। মায়ের চিকিৎসার সব ভার তাঁর ওপর, আর আমাদের দুজনের সেবার ভার আমার ওপর। মাঝে মধ্যে রাতে মায়ের অবস্থা খারাপ হতো। সেই সময় অনুপম দা আর আমি দুজনে মিলে মাকে দেখভাল করতাম। আর এই ঘন ঘন একসাথে কাজ করতে গিয়েই আমাদের মধ্যেকার সম্পর্কের সীমারেখাটা ধীরে ধীরে ভাঙতে শুরু করল। একদিন রাত তখন প্রায় ২টো। মা হঠাৎ খুব কষ্ট পাচ্ছিলেন। আমরা দুজন মাকে ধরে বসালাম, ওষুধ খাওয়ানো হলো। মা একটু শান্ত হয়ে আবার ঘুমিয়ে পড়লেন। আমরা দুজন মায়ের ঘরের বাইরে এসে ড্রয়িং রুমের সোফায় বসলাম। ঘরটা ছিল খুব অল্প আলোয় ঢাকা। অনুপমদা একটা হাত আমার কাঁধের ওপর রাখলেন। সেই স্পর্শে ছিল ক্লান্তি আর বিষণ্ণতা। দীপা, তোর মাকে এভাবে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, তিনি চাপা গলায় বললেন। আমাদের দুজনের ওপর কত চাপ বলতো, কিন্তু তোকে দেখে আমার খুব ভরসা হয়। তুই যদি না থাকতিস, আমি হয়তো একা সামলাতে পারতাম না। তিনি আমার দিকে এমনভাবে তাকালেন যেন আমি তার স্ত্রী, তার ভরসার জায়গা। তার চোখে ছিল গভীর আকর্ষণ, যা স্নেহ বা ভালোবাসা কোনোটার মধ্যেই পড়ত না।
এই ছিল তার ভুল ইশারার প্রথম ধাপ। আমি বললাম, তুমি চিন্তা করো না অনুপমদা, আমি সব সময় তোমাদের পাশে থাকব। আমার কথা শুনে তিনি যেন আরও আবেগপ্রবণ হয়ে উঠলেন। তিনি তার অন্য হাতটা দিয়ে আমার চিবুক আলতো করে ধরলেন। তুই এত ভালো কেন? তোর মতো মেয়ে কজনের ভাগ্যে জোটে? তার সেই স্পর্শে আমার শরীর কেমন যেন একটা শিহরণ জাগাল। আমি মাথা নামিয়ে নিলাম। সেই রাতে আর কথা বাড়ালাম না, কিন্তু তার হাতের উষ্ণতা আর তার চোখের সেই গভীর চাউনি আমার মনে একটা অস্বস্তি আর অজানা উত্তেজনা তৈরি করল। পরের দিন থেকে এই ভুল ইঙ্গিতগুলো বাড়তে থাকল। মা যখন ঘুমিয়ে থাকতেন, অনুপম দা তখন সুযোগ খুঁজে নিতেন। তিনি রান্নাঘরে গিয়ে দেখতেন আমি কি করছি। তিনি এসে আমার খুব কাছে দাঁড়াতেন, এত কাছে যে তার শরীরের গন্ধ আমি স্পষ্ট পেতাম। একদিন আমি রান্না করছিলাম, আমার চুলগুলো সামনে চলে আসছিল। তিনি এসে পেছন থেকে আলতো করে আমার চুলগুলো সরিয়ে দিলেন। তার আঙুলের ডগা আমার গাল ছুঁয়ে গেল। আমি চমকে উঠলাম। সাবধানে করো, গরম তেল ছিটকে যাবে, তিনি ফিসফিস করে বললেন। তার নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ল। এই সামান্য স্পর্শ, এই সামান্য মনোযোগ, সব কিছুই আমার শরীরে কেমন যেন এক উত্তেজনার সৃষ্টি করছিল। আমার মন জানত এটা অন্যায়, কিন্তু শরীর যেন তার আকর্ষণে সাড়া দিচ্ছিল। একদিন বিকেলে মা ঘুমিয়েছিলেন। অনুপম দা আমাকে তার ঘরে ডাকলেন। তিনি টেবিলের সামনে বসে কিছু কাজ করছিলেন। দীপা, শোন, তিনি বললেন, তোর মা তো এখন পুরোপুরি আমার ওপর নির্ভরশীল। তার চিকিৎসা, তার দেখাশোনা সব। আমি জানি এটা তোর জন্যেও কষ্টের, কিন্তু আমি তোকে একটা কথা বলতে চাই। আমি তার সামনে দাঁড়ালাম। তিনি চেয়ার ছেড়ে উঠে আমার খুব কাছে এলেন। তার চোখ যেন আমার শরীরের প্রতিটা ভাঁজে ঘুরে বেড়াচ্ছিল। তিনি আমার হাতটা ধরলেন। যদি আমি কখনো মানসিক শান্তি না পাই, যদি কখনো ভেঙে পড়ি, তাহলে তোর মার চিকিৎসা কে করবে বলো তো? সব কিছু তো আমি সামলাই। এই ছিল তার ইমোশনাল ব্ল্যাকমেলের চরম ব্যবহার। তিনি বোঝাতে চাইলেন তার মানসিক শান্তি আমার হাতে, আর সেই শান্তির আড়ালে ছিল অন্য কিছু। তিনি আমার হাতটা নিয়ে তার বুকের ওপর রাখলেন। আমার মনে খুব কষ্ট দীপা, তুই কি আমার এই কষ্টটা বোঝাতে পারবি না? আমি তখন পুরোপুরি তার জালে বন্দি। আমার মাথা কাজ করছিল না। মাকে সুস্থ রাখার চিন্তা আর তার এই ইমোশনাল চাপ, সব মিলে আমি যেন হাঁসফাঁস করছিলাম। আমি মাথা নেড়ে বললাম, আমি সব বুঝি অনুপমদা, তুমি শান্ত হও। আমার কথা শুনে তার মুখে একটা হাসি ফুটল। সেই হাসিটা ছিল বিজয়ের হাসি। তিনি তার হাতটা আমার কাঁধের ওপর রাখলেন এবং খুব ধীরে তার শরীরের দিকে আমাকে টানলেন। তুই সত্যিই খুব ভরসার জায়গা আমার, বলে তিনি আমাকে প্রায় জড়িয়ে ধরলেন। এই জড়িয়ে ধরাটা বাবার বা স্বামীর নয়, বরং অন্যরকম এক তীব্র আকাঙ্ক্ষার। আমার শরীরের সব রক্ত যেন এক মুহূর্তে জমাট বেঁধে গেল। তার উষ্ণতা আমার শরীরে প্রবেশ করতে শুরু করল। আমি চোখ বন্ধ করে ফেললাম। ইচ্ছে হচ্ছিল দূরে সরে যাই, কিন্তু তার শরীরের গন্ধ আর তার হাতের চাপ আমাকে যেন যেতে দিচ্ছিল না। তিনি খুব ধীরে তার মাথা নামিয়ে আনলেন। আমার চুল, কপাল পেরিয়ে তার ঠোঁটটা এসে পড়ল আমার গালের ওপর। তার সেই চুমু ছিল দীর্ঘ, উষ্ণ এবং নিষিদ্ধ।
আমার শরীরের ভেতরে এক অজানা উত্তেজনার সৃষ্টি হল। আমি নিজের ওপর আয়ত্ত হারাচ্ছিলাম, কিন্তু তার সেই ব্ল্যাকমেলের কথা মনে পড়ে গেল, তোর মার চিকিৎসা কে করবে? আর আমি নিজেকে তার কাছ থেকে সরিয়ে নিতে পারলাম না। তিনি তার একটি হাত আমার কোমরের দিকে নামিয়ে আনলেন। সেই স্পর্শটা আমার শাড়ির আঁচল সরিয়ে কোমরের চামড়া ছুঁয়ে গেল। আমার শরীরে যেন আগুন ধরে গেল। আমি ফিসফিস করে বললাম, মা জেগে উঠতে পারে। তিনি যেন আমার কথা শুনলেনই না। তার ঠোঁট এবার আমার গলার কাছে এসে পড়ল। তিনি যেন আমার শরীরের প্রতিটা স্পর্শ থেকে আনন্দ খুঁজে নিচ্ছিলেন। আমি তখন তার কাছে একজন দুর্বল নারী, যে ভয়ে আর আকর্ষণে নিজেকে সঁপে দিচ্ছে। এই ঘটনার পর আমাদের সম্পর্কটা একটা নিষিদ্ধ গোপন চুক্তিতে আবদ্ধ হল। মা ঘুমিয়ে থাকলে বা তার শারীর একটু ভালো থাকলে, যখন তিনি ঘুমিয়ে পড়তেন, তখন অনুপম দা সুযোগ খুঁজতেন। একদিন রাতে মায়ের জন্য ওষুধ এনে দিতে গিয়েছিলাম। মা তখন গভীর ঘুমে। মায়ের ঘরে কম পাওয়ারের আলো জ্বলছিল। অনুপম দা সেই ঘরেই একটা সোফায় বসে বই পড়ছিলেন। আমি ওষুধ দিয়ে ফিরে আসতেই তিনি আমাকে ডাকলেন, দীপা, এখানে আয় তো। আমি তার কাছে যেতেই তিনি আমার হাত ধরে সোফায় বসালেন। আমাদের দুজনের শরীর একে অপরের খুব কাছে। মায়ের নিঃশ্বাসের শব্দ আমরা শুনতে পাচ্ছিলাম। সেই মুহূর্তটা ছিল ভয়ে, অপরাধবোধে আর তীব্র আকর্ষণে ভরা। তিনি আমার দিকে সম্পূর্ণ ঘুরে বসলেন। তার চোখ আমার চোখের দিকে নয়, আমার বুকের দিকে। আমি আঁচলটা একটু ঠিক করে নিলাম। তিনি আমার মুখের দিকে তাকিয়ে বললেন, তোকে দেখলে আমার শরীরে কি যেন হয় দীপা, আমি নিজেকে আটকাতে পারি না। তুই কি বুঝতে পারিস না? আমি কোনো উত্তর দিলাম না। আমার মাথা তখন পুরোপুরি কাজ করছিল না। তার কথাগুলো যেন আমার শরীরের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। তিনি আমার দিকে আরও ঝুঁকে এলেন। আমার উপর রাগ করিস না, এই কমাস ধরে তোর আর তোর মার সব দায়িত্ব নিয়েছি, আমারও তো একটু শান্তি দরকার, তাই না? এই হলো সেই ইমোশনাল ব্ল্যাকমেইল। তিনি বোঝালেন এই নিষিদ্ধ সম্পর্ক তার প্রাপ্য। তিনি তার হাতটা আমার কাঁধের ওপর রাখলেন, তারপর সেই হাতটা ধীরে ধীরে আমার পিঠের দিকে নামিয়ে আনলেন। তিনি আমাকে এমনভাবে নিজের শরীরের সাথে চেপে ধরলেন যেন আমরা দুজন একাকার হয়ে যাব। আমার হৃদস্পন্দন তখন চরম পর্যায়ে। আমি তার শরীরের উষ্ণতা পাচ্ছিলাম। তার ঠোঁট আমার কপালে, চোখে, গালে সবখানে ঘুরতে লাগল। আমার শরীরে যেন এক তীব্র আনন্দের ঢেউ আসছিল। আমি নিজের ওপর নিয়ন্ত্রণ হারালাম। তার এই আকর্ষণ, এই ভয় আর এই নিষিদ্ধ আনন্দ সব মিলে আমি তখন অন্য জগতে। আমি তার শরীরের সাথে আরও বেশি চেপে গেলাম। আমার বুকের ভেতরটা ধরফর করছিল। তার উষ্ণ ঠোঁট আমার ঘাড়ে নামতেই আমার শরীরে কেমন যেন একটা শিহরণ তৈরি হল। আমি জানি এটা ভুল, কিন্তু আমার সমস্ত মন যেন তাকে আরও কাছে টানছিল। সেই রাতে মাল অসুস্থতার সুযোগে আমরা দুজন একটা অবৈধ সম্পর্কের গভীরে ডুব দিলাম, যে সম্পর্কের কোনো সামাজিক মর্যাদা ছিল না।